নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। অদ্ভুত একটি নতুন ধরনের ভিডিও নিয়ে আজকে এসেছি বন্ধুরা। অর্কিডের সেট আপ নাইটে ভিডিও শুট আউট হচ্ছে। আপনারা একটুখানি ভালো করে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটার মধ্যে অনেক কিছু নতুনত্ব জিনিস দেখাবো, কোথায় দাঁড়িয়ে আছি সবকিছু বলছি। তার আগে দেখুন ল্যাভেন্ডার কালারের এই অর্কিডটি ডেন্ড্রোবিয়াম প্রজাতির একটি অর্কিড। অর্কিডের সম্পূর্ণ পরিচর্যা এই সময় কিরকম হবে এবং মনসুন কেয়ারই বা কিরকম হবে সেটি নিয়ে একটি গঠনমূলক ভিডিও। কোথায় দাঁড়িয়ে আছি এবং কার ছাদে দাঁড়িয়ে আছি চলুন শুনে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের জামালদা এবং জামালদার মেয়ে রূপালীকে। জামালদারই এক ছাত্র রাজু, রাজুর দক্ষিণেশ্বরের বাড়ির orchid হাউস।
নমস্কার অয়ন, ঠিক আছে, আসার জন্য তোমাকে thank you অনেক।
Raju, তোমার এই অর্কিড বাগান দারুণ লাগলো।
তুমি তো এর আগে এসছো পমপমের ভিডিও করতে, ঠিক আছে। আমি তোমাকে আমার সেট আপটা একটু ছোট, আমি তোমাকে দেখাতে পারি, আমি একটু ভেতরে যদি তুমি আমাকে অ্যাক্সেস দাও, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আমি কস্টলি
প্রথমে এই ফুলটার ব্যাপারে বলো।
ডেন্ড্রোবিয়াম স্পিসিস, কিন্তু মানে ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি, কিন্তু নামগুলো তো আমি অয়ন এই মুহূর্তে তোমাকে বলতে পারবো না, ঠিক আছে।
না না, ডেন্ড্রোবিয়াম বললেই হবে। হুম
দেখো কত বড় স্পাইকে মানে ফুলগুলো এসছে, আর এত বৃষ্টি, ঠিক আছে, এই গাছগুলোই অর্ধেক খারাপ হয়ে গেছে বৃষ্টির জন্য, মানে টরেন্সিয়াল রেনফল মানে লাস্ট পনেরো দিন ধরে হচ্ছে, ফুলগুলো মানে এত জল পেয়ে ফুলগুলো ভারী হয়ে গেছে, দেখো না গাছটা পুরো পড়ে গেছে, এরকম ব্যাপার।
হুম
এই দারুণ দারুণ ফুল ছিল অয়ন, কিন্তু আহ দেখো কালারটা।
অসাধারণ একটি কালার, খুব ব্রাইট এবং ভাইব্রেন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের একটি অর্কিড। এবং দেখুন ওর কিন্তু রাজু এই অর্কিড হাউসটা,
এবার আমি তোমাকে একটু শর্ট করে বলি, আমি এই লাইট গুলো সমস্ত এখানে লাগিয়েছি, তার কারণ হলো কি জানো,
হুম একটু তুমি ভিতরে ঢোকো, আমি লাইট গুলো বন্ধুরাকে দেখাই। বন্ধুরা দেখুন লাইট গুলো শুধু দেখুন, এগুলো এলইডি লাইট। এই লাইটের ব্যাপারে কিছু একটা বলো ফার্স্টে।
অ্যাকচুয়ালি কিছুই না, একটুখানি ওয়ার্ম করে রাখার জন্য, আর গাছের পাতাগুলো না মানে সূর্যাস্ত পরে যেন শুকিয়ে যায়, বুঝতে পেরেছো তো?
হুম হুম
মানে এই যে অর্কিডে যে তোমার ম্যাক্সিমাম যে ফাঙ্গাসটা ধরে সন্ধ্যেবেলার দিকে সূর্যাস্তের পরে এই গাছের পাতায় যদি আলো থাকে, মানে জল থাকে, সেক্ষেত্রে কি হবে, এই জল থেকে হয়তো পচন শুরু হবে, বিভিন্ন রকম ফাঙ্গাসের অ্যাক্টিভিটি হতে থাকে।
হুম
ওই জন্য আমার এই লাইটগুলো জেলে রাখা, যার ফলে কি হয় জানো, দেখো আমার এত বৃষ্টি হয়েছে আজকে, তবু পাতা দেখেছো সমস্ত পাতা সব শুকিয়ে গেছে এই ওয়ার্ম লাইটটা দেওয়ার জন্য, ঠিক আছে।
একদমই তাই। আচ্ছা,
এই এইগুলো সমস্ত তোমার তিন হাজার লিউমেন্সের লাইট লাগানো আছে, যার ফলে কি বলো তো খুব তাড়াতাড়ি জলটা ইয়ে হয়ে যায়, শুকিয়ে যায়, ঠিক আছে।
এই লাইট গুলো তো খুবই কস্টলি।
হ্যাঁ, লাইটগুলো খুব কস্টলি। তুমি আস্তে আস্তে আসো, আমি তোমাকে দেখাচ্ছি। এটাও একটা ফোকাসের কাজ করবে, তুমি এসো।
হুম হুম
তোমার এই যে লো লাইটে যে তুমি যে শুট করছো, আমি তোমাকে এই লাইটের সাহায্যেই ফুলগুলো তোমাকে আমি দেখাতে পারি। দেখো ভেন্ডার একটা একটা ফুল ফুটে আছে,
হুম খুব সুন্দর।
এই কালারটা তুমি দেখাতে পারো তোমার দর্শক বন্ধুদের। মানে
বন্ধুরা, এটা কিন্তু প্রায় সন্ধ্যেবেলা শুট হচ্ছে এবং দেখুন ওর অর্কিড রুমের ভিতরে আমরা ঢুকে গেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি ভাইব্রেন্ট কালারের ফুলটা। এটা ভেন্ডা অর্কিড, খুব কস্টলি একটি অর্কিড। এবং
আর এক তোমাকে আরেকটু দেখাই এখানে।
হুম
আমি একটু লাইটটা মুভমেন্ট করছি, লাইটটা, কারণ কি বলতো লাইট ছাড়া হয়তো তোমার একটু ক্যামেরার লো লাইট হবে।
আমি দেখিয়ে নিচ্ছি এই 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 গাছটা তো, বাহ বাহ বাহ, কি সুন্দর ফুল দেখুন বন্ধুরা, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর ফুল। এটা তো ভেন্ডা,
হ্যাঁ, এগুলো ভেন্ডা।
বাহ, হ্যাঁ কালারটা খুব সুন্দর।
কালারটা
জামালদাও বাইরে দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখুন আমাদের জামালদা, জামালদারই ছাত্র, জামালদার ভিতরে ঢুকতে পারছে না, এত ছোট জায়গা।
আর তোমার
খুব সুন্দর এক একটি ফুল, লাইট অতবার করে ঘোরানো। হ্যাঁ
দাঁড়াও, লাইটটা না ঘোরালে তোমার একটু লো লাইট হচ্ছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, তোমার এখানে আমার ঢুকতেই ভয় লাগছে, because একটু স্টিক ভেঙে গেলে।
আমার
এই ফুলটা আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ ঠিক, আমি একটু জুম করে দেখাই বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা,
ভেঙে যাবে। থাক থাক, ওরকম থাক।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ভেঙে যাবে, ছেড়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস।
দাঁড়াও, কিছু হবে না, কিছু হবে না।
এই কি সুন্দর কালার, আমি উঁচু থেকে দেখাই বন্ধুরা, দেখুন
তুমি কি দেখাতে পারছো অয়ন?
হ্যাঁ, একদম পুরো পরিষ্কার, আর কিছু করতে হবে না।
একদম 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 পরিষ্কার। এই তো দেখুন বন্ধুরা কি সুন্দর কালার, এই হচ্ছে অসাধারণ অর্কিডের কালার। আমরা এবার আস্তে আস্তে বাইরে যাই, নয়তো ভিতরে খুব রিস্কে হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও খুব দামি দামি গাছ।
এই পার্টটা এই পার্টটা হলো মানে ভেন্ডা মনোপটিয়াল অর্কিড।
হুম,
দেখো আমি একটুখানি লিখে রেখেছি এখানে, ঠিক আছে, একটু দেখতে ভালো লাগে আর কিছু না, একটুখানি।
বাহ,
আর তো একটা জিনিস তোমাকে অয়ন দেখাই জাস্ট।
আচ্ছা এইটা মনোপোডিয়াল অর্কিড তোমার লেখাই আছে না?
হ্যাঁ, মনোপোডিয়াল গ্রুপের অর্কিড না, ভ্যান্ডা, এগুলো সব মনোপোডিয়াল এতেই পড়ে, ঠিক আছে।
বাহ বাহ বাহ, হুম
আমি তোমাকে একটা জিনিস অয়ন একটু দেখাই। আমি তুমি আমার যখন পমপমের ভিডিও করতে এসেছিলে তখন আমি তোমাকে
হুম আর এইটা কি গুরুকুল তৈরি করেছে নাকি জামালদা পিছনে? জামালদা একটুখানি একটু সাইডে দিন, এই যে দেখুন এই জিনিসটা কি রাজু?
অ্যাকচুয়ালি <clears throat> কি জানো, আমি তোমাকে এই ব্যাপারটা আমি আসছি তোমার কাছে, ঠিক আছে।
গৌতম বুদ্ধ ধ্যান করছে নাকি? আচ্ছা,
আমি একটা ছোট্ট তোমাকে একটা ছবি মানে ভিডিও শুট করতে বলবো। আমার একটা এখানে ঘর আছে, আমি আগে পাহাড়ে ঘুরে বেড়াতাম, মানে আমার প্রথম প্রেম যদি বলো সেটা হলো হিমালয় দর্শন, ঠিক আছে।
হুম হুম, বাহ,
এই হিমালয় আমি বহু জায়গায় আমি ঘুরেছি, ঠিক আছে, মানে প্রচুর যেখানে হয়তো মানুষের পা পড়েনি সেই সব জায়গায় আমি গিয়েছি, ঠিক আছে।
হুম,
যাই হোক, আমি তোমাকে সেই ছবিগুলো আমি ঘরে দেখাচ্ছি আমার রুমটাতে।
আমরা নিশ্চয়ই ভিডিও শেষে দেখাবো।
তো ঠিক এরকমই উত্তরাঞ্চলে তপোবন বলে একটি জায়গা আছে, ঠিক আছে।
হুম
যখন তুমি তপোবনে যাবে, এই তপোবনে গেলে না, তুমি যদি মাউন্ট শিবলিঙ্গকে দেখো, শিবলিঙ্গ আমাদের গাড়োয়াল হিমালয়ের একটা পিক, মানে শিবলিঙ্গকে দেখার পরে তুমি সত্যি হিমালয়ের প্রেমে পড়তে বাধ্য।
হুম হুম
যাই হোক, এটা আমি পরে আসছি। এটা ছোট্ট কুঠির এটা আমার, ঠিক আছে, এই জন্য হারমিটেজ।
হুম
আর গৌতম বুদ্ধকে রেখেছি তার কারণ হলো সারা বিশ্ব এখন কোথাও না কোথাও যুদ্ধ লেগে আছে, ঠিক আছে।
হুম
বুদ্ধ আমরা জানি শান্তির প্রতীক, সেই জন্য এটা রেখে আমি এটার এই ছোট্ট এই কুঠিরটার নাম রেখেছি the Hermitage, আর কিছু না, ঠিক আছে।
বাহ, দেখুন বন্ধুরা, orchid হাউসের নাম the Hermitage কেন সেটা কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিল।
এবার আমি তোমাকে অয়ন একটা জিনিস দেখাই, আমি তোমাকে দাঁড়াও একটুখানি, আমাকে তুমি সময় দাও জাস্ট, আমি দাঁড়াও, আমি একটা
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, তুমি আস্তে আস্তে বেরো ওখান থেকে, কেন জায়গাটা খুবই ছোট। বন্ধুরা বাইরে থেকে দেখাতে পাচ্ছি, এইটা হচ্ছে রাজু orchid হাউস।
আমি তোমাকে একটা গাছ অয়ন, একটা না আমি তোমাকে একাধিক গাছ এরকম দেখাতে পারি, মানে এই গাছটা দেখো,
হুম, এটা ডেন্ড্রোবিয়াম খুব মোটা সাইজ গো, এটা খুব থিক, মানে থিক ট্রাঙ্কের একটা ডেন্ড্রোবিয়াম।
হ্যাঁ দাঁড়াও একটা মিনিট,
বন্ধুরা দেখুন কি সুন্দর একটা
এইদিকে যাও না, এইদিকে এইদিকে যাও।
মোটা ট্রাঙ্কের ডেন্ড্রোবিয়াম, দেখতেই পাচ্ছেন।
এই খুলে দিলাম অয়ন, এই গা এই এটা দেখো, এটার হাইটটা দেখো।
হুম
আমি তোমাকে আগেও বলেছিলাম যে আমি না
হুম, এই তো ঠিক চলে এসেছে
গাছ গাছ বেশি আমার পছন্দ, আমার ফুল কি এলো না এলো আমার কাছে ওটা সেকেন্ডারি, জানো তো। গাছে একটা বড় গাছ হবে, একটা ফলিয়েজ plant হবে, তুমি আমার পমপমের ক্ষেত্রেও দেখেছিলে, ফুলটা পরের কথা, আগে আমার চাই দারুণ অসাধারণ একটা গাছ।
একদম। বাহ
তো যাই হোক অয়ন, আমি তোমাকে দেখাই, এই যে স্ট্যান্ডটা দেখছো না, এই স্ট্যান্ডটা আমি এটা বানিয়েছি, হ্যাঁ আমি নিজে তৈরি করেছি এটা, এটা মেহগনি কাঠের স্ট্যান্ড, ঠিক আছে। আর এইটা না দেখো, আমি একটা লোহার একটা স্ট্রাকচার বানিয়েছি,
বাহ, খুব সুন্দর এটা, বাহ দারুণ।
ঠিক আছে। যখন যখন হাওয়া দেয় অয়ন, এইগুলো না সমস্ত দোলনার মতন করে দোলে এই এই সমস্ত গাছগুলো।
হুম,
দেখো আমি সবকটা তো করা সম্ভব হয়ে ওঠে না, কারণ এইগুলো না কামারশালাতে গিয়ে করতে হয়, তারপর নিচে যে যার উপর এটা রেখেছি, হ্যাঁ একটু কস্টলি এগুলো।
তা মেহগনি কাঠের তো অনেক দাম গো। তো মোটামুটি রাজু কত টাকা সেট আপ এটা অর্কিডের সেট আপটা যে দেখছি আমরা, তোমার যে হাউসটা করেছো, তাও মোটামুটি
এই যে এটা তো বলা একটুখানি টাফ।
না, এটা বললে ভয় খেয়ে যাবে।
এ তো না না ভয় হয়ে না, তিন সাড়ে তিন লাখ টাকার যা মনে হচ্ছে জামালদা, তিন সাড়ে তিন লাখ টাকা সেট আপ আছে মোটামুটি যেটুকু।
হ্যাঁ তো আমি তোমাকে একটা আমি তোমাকে একটা গাছ দেখাই, দাঁড়াও।
হ্যাঁ, খুবই কস্টলি কস্টলি গাছ এবং এত সুন্দর সেট আপ।
দেখো এইটা না আমি একটা মাউন্ট করেছিলাম
বাহ
কাঠের
এই কাঠের ওপরে, কিন্তু এই এই কাঠটা কিন্তু মেহগনি,
বাহ,
মেহগনি কাঠের ওপর এটাকে আমি মাউন্ট করেছিলাম। দেখো কত শিকড় টিকড় বেরিয়ে আস্তে আস্তে, খুবই মানে ছোট গাছ, মানে মাস তিনেক হবে হয়তো এটাকে আমি মাউন্ট করেছিলাম।
মেহগনি কাঠের ওপর মাউন্টিং করা। বন্ধুরা দেখুন কি অপূর্ব, একটি ডেন্ড্রোবিয়ামকে মেহগনি কাঠের ওপর মাউন্টিং করে রেখেছে, কি অপূর্ব। জামালদা কেমন লাগছে?
লাগছে তো না না, লাগছে তো খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর লাগছে।
কেমন ভাবে কেমন ভাবে করেছে কিছু বলুন আপনি।
কিন্তু আমি তোমাকে বলি, স্যারকে সবাই জানে যে পমপমের বিশারদ বলে, কিন্তু আমি যখনই অর্কিড নিয়ে, আমি তোমাকে বলছি, যখন
কিন্তু এবারে
হ্যাঁ
অর্কিড নিয়ে কোনো রকম সমস্যায় পড়ি, ধরো গাছের পাতা একটু বিগড়োচ্ছে, কিংবা কখন কি খাবার দেবো, ঠিক আছে, কখন নাইট্রোজেনটা বন্ধ করতে হবে, কখন কি ইয়ে করতে হবে।
হুম
আমি অর্কিডের লাস্ট তোমাকে আমি বলি, লাস্ট তিন মাস ধরে আমি তোমাকে সেটাও ওটা দেখাচ্ছি। স্যার বলেছে যে তুমি বৃষ্টির জল ধরে রাখো, যতটা সম্ভব ধরে রাখো, কিন্তু আমার ছাদে তো খুবই ছোট, দেখো ওদিকে পমপমের সেট আপ আছে, গোলাপ গাছ আছে, ঠিক আছে, আমার পক্ষে বেশি তো সম্ভব নয়, এই হাজার লিটার মতন আমার জল ধরা আছে, ঠিক আছে, যেগুলো আমার গাছেই লাগে।
হুম
বৃষ্টির জলে তো তুমি দেখো পাতাগুলো একদম ল্যাশ গ্রিন, মানে এই ব্যাপারটা তুমি বৃষ্টির জলে দেখতে পাবে।
ঠিক।
আর খাবার দাবার যখন যেটা লাগে স্যারকে একটু জেনে নি যে কোন এনপিকেটা জেনারেলি ইয়ে করবো, স্প্রে করবো। আর একটু নিয়মিত ওকে ফাঙ্গিসাইড দিতে হয়। এখন বর্ষাকাল যখনই সুযোগ সুবিধা পাই, পনেরো দিনে হলেও একবার একটু দিয়ে দিই, একটু ভালো মাপের একটু ফাঙ্গিসাইড, মানে অ্যামিস্টার টপ একটু লিকুইড গোছ, আর কিংবা পাউডার ফর্মে হলে রিডোমিল গোল্ডটা ভীষণ ভালো কাজ করে।
হুম
আবার তোমার ভিডিওর মাধ্যমেই জেনেছি, মানে নিমাই কাকুর কাছ থেকে যেটা জেনেছি সেগুলো কিছুটা অ্যাপ্লাই করি, মানে ফাঙ্গিসাইডের দিক থেকে কিছুটা খাবার।
হুম
ভদ্রলোক ভীষণ ভালো মানুষ, কোনোদিন যদি ওনাকে ফোন করি, যখনই করি সব সময়ের জন্য, মানে যদি কিছু সমস্যা হয় যে কোনো সময়, রাজু ফোন করেছে, ঠিক আছে রাজু কি সমস্যা, আমি বললাম নিমাই বাবু এই সমস্যাটা হয়েছে, আচ্ছা তুমি এটা একটু দিয়ে ট্রাই করে দেখো, ঠিক আছে। তো ওনার কথা মতনই করি।
হুম
তারপর তো সবার পর স্যার তো আমার সর্বক্ষণের সঙ্গী, ঠিক আছে।
ঠিক। জামালদাও কিন্তু অবজারভেশন রাখে, জামালদা অবজার্ভ করে।
কিন্তু আমি তোমাকে ভেতরে পুরো ফুল অ্যাক্সেসটা দিতে পারলাম না, ঠিক আছে, কারণ আমার জায়গাটা ভীষণ ছোট তো।
যাই হোক, ভিতরে আমি ঢুকলাম, দেখালাম, না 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 কোনো অসুবিধা নেই, জায়গাটা একটু ছোট বলে। না চলো আমরা একটু বাইরের দিকে দাঁড়িয়ে কথা বলি, নয়তো এই জায়গাটা।
হ্যাঁ বাইরে নয়, তোমাকে আমি একটা, তোমাকে আমার আজকে স্টাডি রুমে নিয়ে যাই, চলো, ঠিক আছে।
হ্যাঁ চলুন দেখা, একবার দেখে নিই।
তুমি তোমার একটা মিনিট দাঁড়াও।
অসাধারণ রাজুর এই সেট আপ, অসাধারণ একটি সেট আপ বন্ধুরা দেখালাম। চলুন ভিডিও শেষ করার আগে রাজুর একটি স্টাডি রুমে যাই, দেখে নিই। রূপালী, এই যে এতক্ষণ এতক্ষণ অর্কিডের যে সেট আপটা দেখলে রাজুর, কেমন লাগলো বলো?
নমস্কার। হুম হুম।
তার আগে দেখাই, এই যে বন্ধুরা আমরা এতক্ষণ ছিলাম ওই যে রাজুর অর্কিডের সেট আপে, দেখুন এই যে ওখানে অর্কিডের সেট আপে ছিলাম। এখন আমরা একটু রূপালীর পয়েন্ট অফ ভিউটা জানি, রূপালী অর্কিড ফুল খুব ভালোবাসে, কেমন লাগলো বলো?
প্রথমত অর্কিড মানে নামটা শুনলেই মনে হয় যে একটা একটা অসাধারণ একটা ব্যাপার। তো আমি এর আগে অর্কিড সেরকম খুব একটা জায়গায় দেখিনি, তবে এখানে যা দেখলাম এর থেকে বেস্ট আমি দেখেছি বলে মনে হয় না কোথাও।
ঠিক
তো আমার কাছে এটাই আপাতত, মানে যদি বলতে বলেন যে দশে, তাহলে এটা দশে দশ এরকম, বা তারও বেশি। তারপরে ওখানে একটা কালার, যেটা ম্যাজেন্ডা কালার একটা দেখলাম অর্কিড, মানে ওটা আমার কাছে এক্সেলেন্ট লেগেছে কালারটা। প্রথমত দেখতে তো অসাধারণ, অর্কিড জেনারেলি খুব সুন্দর একটা ইউনিকনেস এর জন্য বিখ্যাত অর্কিড আর কি, যেটার জন্য। আর অর্কিড তো সবাই করতে পারে না, জেনারেলি অর্কিড করাটা ভীষণ ডিফিকাল্ট আমি শুনেছি।
ঠিক
আমার যতটা আইডিয়া যদিও বা নেই, আমাদের বাড়িতে অর্কিডটা সেরকম ভাবে নেই, আমার জন্য জানি না।
তো আমার তো অর্কিড দেখে ভীষণ ভালো লাগলো। তারপরে সেট আপটা তো এক্সিলেন্ট, কোনো কথা হবে না।
ঠিক, একদমই ঠিক কথা। বন্ধুরা, আমরা একটা রূপালী পয়েন্ট অফ ভিউ নিলাম, কেন রূপালী হচ্ছে গিয়ে,
একবার এদিকে আসো, তোমার দর্শক বন্ধুদের তোমার ক্যামেরার মাধ্যমে আমি একটা স্যারের একটা ছোট্ট
আচ্ছা আচ্ছা আসছি, এক মিনিট আমি আসছি।
স্যারের তত্ত্বাবধানে দেখো একটা ছোট্ট দশ ইঞ্চি টবে, ঠিক আছে, একটা দশ ইঞ্চি টবে দেখো একটা মস্ত বড় বাতাবি লেবু, মানে এগুলো
আরে বাবা, এ তো বিশাল বড় সাইজ গো ভাই। আরে রাজু কি করেছো কি ভাই?
এই স্যারের তত্ত্বাবধানে, ঠিক আছে,
আরে বাপ রে বাপ, এ তো বিশাল বড় সাইজ, দশ ইঞ্চি পটে।
টব দশ ইঞ্চি পটে।
হ্যাঁ, দশ ইঞ্চি পটে, কি বলছো কি বাবা, ভাবার বাইরে।
আচ্ছা, আর একটা জিনিস এবার দেখো, দেখো এই অসময়, ঠিক আছে, এত বৃষ্টি, দেখো,
হুম, বাহ, খুব সুন্দর।
ঠিক আছে, কিন্তু এই আরো বড় হতো এই আমগুলো হবেও, কিন্তু একটুখানি দাগ দাগ এসে গেছে, মানে এত বৃষ্টি হচ্ছে, প্রচুর আম ধরেছিল।
হুম, এটা কি এই আমটার নামটা বলা হয় ভ্যারাইটি?
মানে এই ভ্যারাইটির নামটা তো বলতে পারবো না, একটু ডোয়ার্ফ টাইপের গাছটা, ঠিক আছে।
আচ্ছা,
এই গাছটাতে প্রায় তোমার মোরাললেস প্রায় তিরিশটা মতো আম ছিল, এখন সাত আটটা আছে মনে হয়, বাদ বাকিগুলো সব পড়ে গেছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। রাজু, তোমার স্টাডি রুম একটা দেখিয়ে দিই একবার, চলো।
হ্যাঁ নিশ্চয়ই। অয়ন, তোমাকে আমি বাইরে বললাম যে কেন ওই আমার ওইটা হারমিটেজ, তো আমি তার আগে তোমাকে বলেছিলাম যে আমি আমার লাইফের প্রথম প্রেম হলো আমার হিমালয় দর্শন, ঠিক আছে।
হুম,
আমি যখন ক্লাস টেনে পড়ি, ঠিক আছে, তখন থেকে আমি হিমালয়ের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, ঠিক আছে। আমি তোমাকে সমস্ত এই ছবিগুলো আমি পরে আসছি, আগে দেখো আমি তোমাকে কিছু ফুলের ছবি দেখাতে পারি, এগুলো তুমি একটু কাছাকাছি এসো তাহলে বুঝতে পারবে।
আমি কাছ থেকে দেখাই তাহলে বন্ধুরা বুঝতে পারবে। বাহ,
এগুলো হিমালয়ের সব রেয়ার স্পিসিস, যেগুলো বারো হাজার অল্টিটিউড থেকে এই ফুলগুলো ফোটা স্টার্ট করে, জানো তো, মিনিমাম বারো হাজারের নিচে রডোডেন্ড্রন ছাড়া, ঠিক আছে।
হুম
এখানে স্নেক লিলি, স্নেক লিলি আছে দেখো এখানে, ঠিক আছে। বিভিন্ন এই অ্যারিজেমা টটিজম আছে, ঠিক আছে, থার্মোপেসিস বারবাটা আছে।
বাইরে যেটা দেখলাম আমরা, বাইরে যে একটা ভেন্ডা যেটা ফুল ফুটেছে, সেম সেম এরকম।
হুম
হ্যাঁ, বাইরে তুমি যে ভেন্ডাটা দেখেছো না, দেখো
হ্যাঁ,
হুম হুম,
অনেকটা এরকম দেখতে এই ভেন্ডা, ওই ফুলটাকে অনেকটা এরকম দেখতে, ঠিক আছে।
বাহ
বা আমরা আর একটা যেটা ম্যাজেন্টা কালার দেখলাম কালারটা।
এটা বিখ্যাত স্নেক লিলি, ঠিক আছে। এগুলো ভীষণ রেয়ার স্পিসিস হিমালয়ের, ঠিক আছে। মানে আমার কুড়ি বছরের হিমালয়ের জীবনে আমি এই এই ছবিগুলো পাহাড়ে এই ছবিগুলো আমি তুলতে পেরেছি। আর তারপরে বাকিটা আসি, এইটা দেখছো, এটা হলো ফ্রোজেন জাস্কারের ছবি, ঠিক আছে।
বাহ, হুম
মানে ভারতবর্ষে আমরা তো যেটা জানি যে শীত বলতে প্রচন্ড শীত বলতে যেটা আমরা রাশিয়ার ইরকুতস্কে বোঝাই, আমাদের ভারতবর্ষেও এরকম প্রবল ঠান্ডা পড়ে এরকমও কিছু জায়গা আছে। আমি তোমার ফ্রোজেন জাঁসকার, মানে জাঁসকার নদীর ওপর দিয়ে আমি প্রায় এক দেড়শো কিলোমিটার হেঁটে পদুম পর্যন্ত গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। ওই জাঁসকারের একটা ছবি, একটা ফ্রোজেন ঝর্ণা, ঠিক আছে।
বাহ, এটা ফ্রোজেন ঝর্ণা, মানে ফ্রোজেন মাউন্টেন।
এই এটা একটা ঝর্ণার ছবি, মাউন্টেন নয়, একটা ওয়াটারফল, ঠিক আছে।
বাহ, কি সুন্দর ওয়াটারফল। আচ্ছা
আমি যখন এখানে পৌঁছেছিলাম
মানে জলগুলো ফ্রিজ হয়ে গেছে ঠান্ডা
আচ্ছা,
তখন প্রায় পঁয়তাল্লিশ degree, minus forty five temperature ছিল তখন এখানে,
টেম্পারেচার এত আর কি লো।
বাপ রে বাপ।
ঠিক আছে। এটা এটা একটা এটা একটা এই
দেখো না, এই যে এজ গুলো দেখে বুঝতে পারছো
হ্যাঁ
এইগুলোকে আইসাইকেলস বলে।
যে ওয়াটার ড্রপ।
এই এটা একটা বিরাট মানে ঝর্ণা, মানে তোমার দুশো ফুট এর বেশি হবে, এত বড় এত বৃহৎ একটা ঝর্ণা।
সেটাই। হুম
আর তারপরে এই ছবিটাতে যদি আসি, এটা আমি শ্রীলঙ্কার কিছু কোস্টে আমি পায়ে হেঁটে ঘুরে বেরিয়েছি, ঠিক আছে। সেটা ইস্টার্ন কোস্ট হতে পারে, ওয়েস্টার্ন কোস্ট হতে পারে, ঠিক আছে।
হুম,
এইটাই নেগম্বো বলে একটি জায়গার ছবি, ঠিক আছে। একটি জেলে মাছ ধরছে, ঠিক আছে।
খুব সুন্দর। এখানে লেখাও আছে এই যে কোস্টাল ট্রেক যেটা।
এটা আমি দু হাজার বারো সালে একটা কোস্টাল ট্রেক করেছিলাম, কোনারা টু রেণুকোলাবারাম, ঠিক আছে।
হুম, বাহ, টু থাউজেন্ড টুয়েলভ।
হ্যাঁ, দু হাজার আমি করতাম, আমি দু হাজার দশ থেকে এটা স্টার্ট করেছিলাম। এটা দেখো, এটা শ্রীলঙ্কা থেকে আমি এটা পেয়েছি, এটাকে বলে ব্রেন কোরাল। এটা একটা কোরাল, ঠিক আছে, কিন্তু দেখো এর শেপটা ব্রেনের মতন, দেখতে পাচ্ছ?
হুম, বাহ,
তুমি যদি একটুখানি ফোকাস করো এর ভেতরগুলো তুমি দেখো কি অসাধারণ, মানে প্রকৃতি থেকে এগুলো সৃষ্টি হয়েছে,
হুম, খুবই সুন্দর, অসাধারণ একটি। আহ, হ্যাঁ বল।
আমরা আজকে মনে হচ্ছে আমরা কোনো মিউজিয়ামে এসেছি,
হ্যাঁ মিউজিয়াম দেখো, আমার অর্কিডের ভিডিওটা শুরু করলাম রূপালী।
মানে শুধু অর্কিড নয়, মানে তুমি দেখো পুরো ভিউটা, তুমি একটুখানি দেখাও।
ঠিক আছে। মানে কেন কেন তুমি তোমার দর্শক বন্ধুদের দেখাও, এটা আমার স্টাডি রুম, তার জাস্ট বাইরেটাই হলো
হ্যাঁ,
আচ্ছা,
ওই আমার ছোট্ট অর্কিডের ঘরটা,
অর্কিড হারমিটেজ।
বাহ।
যার নাম আমি হারমিটেজ দিয়েছি।
বন্ধুরা দেখুন, অর্কিড হাউসটি তিনতলা ছাদে রাজু, আর এটি রাজু যেটা রাজু বলছে যেটা স্টাডি রুম রাজু। দেখুন রাজু যেখানে যেখানে ট্রেকিং এ গিয়েছিল প্রত্যেকটা ছবি ও ডিএসএলআর এ।
অয়ন, এইটা হলো Mount Manaslu, eight highest peak in the world, ঠিক আছে।
আচ্ছা,
মানে এটা হলো চৌখাম্বার ছবি। চৌখাম্বার চৌখাম্বার যে আইসফল, এটা থেকেই কিন্তু গঙ্গোত্রী হিমবাহের শুরু, ঠিক আছে।
হুম, আচ্ছা, গঙ্গোত্রী হিমালয় যে গোমুখ।
মানে গঙ্গোত্রীর যে গ্লেসিয়ার, এই চৌখাম্বার আইসফল থেকে কিন্তু গঙ্গোত্রী গ্লেসিয়ারের স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে।
হুম হুম হুম, বাহ বাহ বাহ, একদম, হ্যাঁ পড়েছি জিওগ্রাফিতে, ঠিক।
তো জিওগ্রাফিতে তুমি পড়েছো, তো আমার মানে নিজেকে ধন্য বলে মনে হয় যে এরকম একটা জায়গা।
তুমি ওই টেন্ট গুলো যেখানে রয়েছে ওখানে তুমি থাকতো, মানে ওই
এটা আমাদের একটা এক্সপিডিশনের ছবি ছিল, ঠিক আছে।
বাহ
এই হ্যাঁ, এই টেন্টের মধ্যে আমরা থাকতাম, আমরা আমাদের এই চৌখাম্বা এক্সপিডিশনের একটা ছবি।
টেন্টের মধ্যে তোমরা থাকতে।
যাই হোক,
রাজু, এই আদ্রিজটা কিসের ব্যাপার? আদ্রিজ,
আদ্রিজ, অদ্রিজ হলো পাহাড়ের, ঠিক আছে, পাহাড়ের আর একটা নাম হলো অদ্রিজ, ঠিক আছে।
আচ্ছা অদ্রিজ, আচ্ছা সরি আমি বললাম আচ্ছা অদ্রিজ, আচ্ছা বাহ,
আর এই সেই তপোবনের কথা বলছিলাম, যে তপোবনে আমি আমার পাহাড় জীবনে আমি প্রথম গিয়ে তপোবনের প্রেমে পড়ে গেছিলাম।
হুম হুম,
তারপরেই আমি আমার ওই ভেবেছিলাম যে আমি কখনো যদি গাছ নিয়ে কিছু করি, আমি একটা ছোট্ট orchid হাউস বানাবো, ছোট, খুবই ছোট, সেটার নাম অবশ্যই আমি হারমিটেজ রাখবো, মানে একটা ছোট্ট কুটির।
তোমার orchid হাউস যা অসাধারণ orchid হাউস এবং যা ভ্যারাইটি।
আর
বন্ধুরা দেখুন কিভাবে বৃষ্টির জলকে সংরক্ষণ করছে অর্কিডের জন্য এবং নানাবিধ গাছের জন্য। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টির জলকে ধরে রাখতে হয়।
হ্যাঁ, এইটা বৃষ্টির জলকে আমি, তুমি তো এটা আমি ঘরের মধ্যে দেখছো, আমি তো বাইরেটা তুমি যদি দেখাতে পারো, আমার এখনো পর্যন্ত, এখন পর্যন্ত হাজার লিটার মনে এখনো এখনো রিমেনিং আছে, ধরা আছে।
আচ্ছা ধরা আছে, বাপ রে বাপ, বিশাল ব্যাপার। দেখুন গাছের ওষুধ দেখুন আর গাছের যাবতীয় মেডিসিন, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যাই বলেন না কেন, ভিটামিন, হ্যাঁ আমি নিশ্চয়ই দেখাবো।
আর একটা দেখা বাইরের বোর্ডটা,
তার আগে আমি এইগুলো দেখাচ্ছি গাছের জন্য। শুধু যে গাছের বোর্ড না, আমি এখান থেকে একটু যদি জুম করি দেখতে পাবেন, দেখুন ভ্রমণ অমনিবাস, মানে ও যে ট্যুর করতে ভালোবাসে আমাদের জামালদার যে স্টুডেন্ট রাজু, তার সব বইতে এখানে বইও সংগ্রহের সংগ্রহের তালিকায় রেখেছে গাছের ওষুধ প্লাস এই দেখুন সব রকম ল্যাব গ্রেডের যে কেমিক্যাল, এগুলো <laughs> দেখানো উচিত না, তাও দেখাচ্ছি। দেখুন যত সব ল্যাব গ্রেডেড সব কিন্তু দেখুন হাইফা কোম্পানির জিরো বাহান্ন চৌত্রিশ, মনো অ্যামোনিয়াম ফসফেট যেটা বারোটি শূন্য, ব্যালেন্সড এনপিকে, সব কিন্তু মেডিসিন রাখা আছে। গাছের যাবতীয় জিনিস রাজু কতটা সুন্দরভাবে গুছিয়ে একজন মানুষ বাগান করতে পারে।
না, একটু গুছিয়ে রেখেছি, মানে সুবি যখন সকালবেলায়
এই এই পাশটা হচ্ছে ল্যাব, আর এই হচ্ছে মিউজিয়াম।
হুম, একদম তাই। বাহ, তোমার গাছের স্প্রে মানে স্প্রেয়ার।
স্প্রে ও বাইরে
আচ্ছা এবার বাইরে কি দেখাবে? দেখুন বন্ধুরা অলরেডি অন্ধকার হয়ে গেছে, চলো আমরা দেখি।
আমি আমি ভুলে যাই সবকিছু, জানো তো, কোনটার ডোজ কি হয় এটা, মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে লিখে নিতে।
আর
বাহ সুন্দর, রোজ রোজের যাবতীয় ফিডিং দেখুন একদম।
গোলাপে, গোলাপের আমার
বলো
মানে আমি যাকে আমার মানে কি বলবো গুরু ভাব, মানে গুরুর থেকে হয়তো বেশি ওনাকে আমি ইয়ে করি, যদিও ওনার সাথে আমার কোনো পরিচয় নেই, ঠিক আছে।
গুরু ভাবো। হুম
ওনার কিছু ভিডিওস দেখেছি, আমার ওই সোকাল সোশ্যাল মিডিয়া যেসব অ্যাকাউন্ট আছে ফেসবুক টেসবুক, ওগুলো আমার কিছু নেই, কিন্তু আমি আমার বন্ধুর থেকে এর থেকে ওর থেকে কালেকশন করে যেটা জানতে পারি, মানে আমাদের আহ শ্রদ্ধেয় সঞ্জয় মুখার্জি স্যার, ঠিক আছে, ওনার ফর্মুলায় একটুখানি ইয়ে করে গাছ করার চেষ্টা করি মাত্র, জানি না কতটা সফল হতে পারবো, কিন্তু খুব সামান্য একটা চেষ্টা, ওই জন্য একটু লিখে রেখেছি, ভুলে যাই তো
ঠিক, আমার খুব ভালো লাগলো তুমি এমন একজনের নাম বললে যিনি গোলাপের জগতের শেষ কথা, মানে ওনার উপরে সারা, ওনার উপরে একদম
না একদমই। আমি গোলাপ জগতের উনি তো শেষ কথা তো বটেই, ঠিক আছে। আমি মানে কি বলবো, আমি সারা পৃথিবীর আমি শ্রেষ্ঠ রোজারিয়ান মানে ওনাকে ভাবি, ঠিক আছে, মানে শুধু ভারতবর্ষ নয়, ওনার যা জ্ঞান, ঠিক আছে, ওনার যা কথাবার্তা, মানে ওটাতেই আমি তুমি বলতে পারো আমি প্রেমে পড়ে গেছি।
ঠিক ঠিক।
কিন্তু ওনার সাথে ওনার সাথে আমার সঞ্জয় মুখার্জি একজনই, আমি মানে সচিন তেন্ডুলকার যেমন একজন হয়, বীরেন্দ্র সেহবাগ যেমন একজন হয়, সেরকমই আমার কাছে সঞ্জয় মুখার্জিও একজন।
সঞ্জয় মুখার্জি, সঞ্জয় মুখার্জি একজনই হয়, একজনই।
বন্ধুরা, যারা পুষ্পকাহনের চ্যানেলটিকে ফলো করেন তারা কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের বারবারই বলা যে কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে যে আপনারা কত দূর থেকে দেখছেন সেটা আমরা বুঝতে পারবো। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটিকে প্রেস করুন। তাতে কি হবে যে আপনার ফোনে পুষ্পকাহন চ্যানেল থেকে যে নতুন ভিডিওগুলো আপলোড হবে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন গুলো চলে আসবে। তো পুষ্পকাহন চ্যানেলে আপনাদের আপনাদের জন্যই পুষ্পকাহন আর কি। তো আপনারা যদি পুষ্পকাহনকে সাবস্ক্রাইব না করেন, না দেখেন, তাহলে চ্যানেলটি কি হবে যে চ্যানেলটি আর আগে বেশি মানুষের কাছে স্প্রেড হবে না। তো যদি আমরা পুষ্পকাহন যেহেতু একটা garden রিলেটেড ভিডিও, মানে ভিডিও আপলোড করে এখানে পুরোটাই সবুজ কেন্দ্রিক, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে চারিদিকটাতে এখন সবুজের পরিমাণ খুব কমে গেছে, মানে সবুজ আমরা আর গাছে দেখতে পাই না। তো গাছের জন্য, সবুজের জন্য আপনাকে পুষ্পকাহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে।